আর কিছুদিন পরে কোরবানির ঈদ, তাই বলে কি শুধু মাংস খাবেন? অবশ্যই না। এই জন্য আমি আপনাদের সামনে নিয়ে এসেছি আজকে একটা ডেজার্ট আইটেম। এটা আমরা সবাই সবাই জানি এবং দেখেই নিশ্চয়ই চিনতে পেরেছেন। এটা হলো নবাবী সেমাইয়ের রেসিপি। আমি আপনাদের সামনে নবাবী সেমাইয়ের রেসিপিটা নিয়ে এসেছি, আশা করি ভালো লাগবে। তো আমি দিয়ে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে অনেকগুলো কাঠবাদাম এবং কিশমিশ আমি এখানে তেল তেল এবং হালকা কিছু তেল এবং আমি ঘি দিয়ে তারপরে এটাতে আমি ভেজে নিয়েছি। ভেজে আমি এখন এগুলোকে একদম উঠিয়ে নিব, উঠিয়ে বাকি প্রিপারেশনে চলে যাব। আমি এখানে উঠিয়ে নিয়েছি, উঠিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি দুই প্যাকেট লাচ্ছা সেমাই। আমি লাচ্ছা সেমাই দিয়ে অবশ্যই এটা সবাই জানে যে করা হয়। আমি দুই প্যাকেট দিয়েছি, পরিমাপটা একটু মাথায় রাখবেন। দিয়ে এখন আমি এটাকে মিডিয়াম লো হিটে সময় নিয়ে একটু ভাজার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু অনেকেই পরে কিন্তু বলেন যে সেমাইটা নেতিয়ে যায় বা সফট হয়ে যায়। সেমাই ভালোভাবে ভাজা না হলে কিন্তু সেমাইটা পরে সফট হয়ে যায়। আর দিয়ে দিয়েছি আমি এখানে হালকা চিনি। আমি আমরা বাসার সবাই হালকা মিষ্টি ফেভার করে, তাই আমি হালকা চিনি দিয়েছি। এখানে তিন টেবিল চামচ চিনি দিয়েছি। দিয়ে কিন্তু আমি এটাকে ক্যামেরা পজ করে কিন্তু আমি অনেকক্ষণ ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটাকে সুন্দর একটা কালারও চলে আসতেছে। সময় নিয়ে ভাজার চেষ্টা করবেন, আমি বারবার বলতেছি। ভাজার পরে আমি সেমাইটা উঠিয়ে রেখেছি। এখানে আমি এখানে দিয়ে দিয়েছি দেড় লিটার দুধ। দেড় লিটার দুধের মধ্যে আমি এখানে অফ ক্যামেরা, এটা ক্যামেরা আমি রেকর্ড করতে ভুলে গিয়েছিলাম। অফ ক্যামেরা আমি ক্যামেরায় আমি এখানে হাফ can, আমাদের যে কন্ডেন্স মিল্ক থাকে, কন্ডেন্স মিল্ক থেকে আমি হাফ can condense milk দিয়ে দিয়েছি। এখানে আমি আর চিনি দিব না, আমার এই চিনিটাতে হয়ে যাবে। আমরা খুবই অল্প চিনি খাই, আপনারা চাইলে এ পর্যায়ে একটু চিনি অ্যাড করে নিতে পারেন। আর ডানো যে ক্রিম থাকে, আমি এখানে হাফ can cream দিয়েছি। এই প্রিপারেশনটা আমি গ্রামের বাড়িতে করেছিলাম। আমার আরেকটা একটাই ক্রিমের ক্যান বাকি ছিল, সেজন্য আমি এখানে হাফ can দিয়েছি। আর বাকি হাফ দিয়ে আমি রাতে আরেকটা প্রিপারেশন করার জন্য রেখে দিয়েছিলাম। যদি আপনারা বাসায় যদি অ্যাভেলেবেল থাকে চেষ্টা করবেন পুরোটা ক্যান দিয়ে দিতে। এরপর এটা যখন বলক চলে এসেছে, দুধটা কিন্তু অনেক ঘন ছিল, এই জন্য আমি খুব বেশি ঘন করতে যাইনি। এরপরে আমি এখানে দিয়ে ক্রিমি টেক্সচারটা আনার জন্য এখানে আমি দুই টেবিল চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার এবং সুন্দর একটা কালারের জন্য এক টেবিল চামচ দিয়ে দিয়েছি কাস্টার্ড পাউডার। দিলে একটা ইয়েলিশ ভাব আসে, দেখতে খুবই সুন্দর লাগে আর সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। আমার ক্রিমটাও কিন্তু হয়ে গিয়েছে। আমি একদম জেলির মতো খুব শক্ত ক্রিমটা করি না, আমি একটু সফট যে ক্রিমি টেক্সচারটা থাকার জন্য আমি একটু সফট রাখি সেজন্য। কিন্তু আপনারা যদি একটু শক্ত করতে চান, দুই টেবিল চামচের পরিবর্তে আপনারা এখানে এই পরিমাপের জন্য তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার ইউজ করবেন। এ পর্যায়ে কিন্তু আমি সেমাইটাকে কিন্তু এর আগে ভাজি করে ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম, সেমাইটা একদম ঠান্ডা হয়ে গিয়েছে। আর এই যে আমি ঠিক যেটা যতটুকু যেমন চেয়েছিলাম এমনই একটা টেক্সচার এসেছে। আর এখন কিন্তু খুব একটা গরমও নেই, কারণ বেশি গরম হলে কিন্তু আবার আপনার এখান থেকে যে একটা ভাপ বের হয়, ধোঁয়া বের হয়, ওটার জন্য কিন্তু সেমাইটা সফট হয়ে যায়, নিচেরটা এবং উপরেরটা দুটোই। চেষ্টা করবেন এই জিনিসগুলো একটু মাথায় রাখতে। আমি সবগুলো ক্রিম দিয়ে দিয়েছি, দিয়ে তারপর আমি এখন উপরের যে একটা সেমাই, বাকি যে অর্ধেক সেমাই আমি নিচে দিয়েছি আর অর্ধেক সেমাই আমি উপরে দিচ্ছি। আপনারা যদি ছোট সার্ভিং ডিশে করেন তাহলে আপনারা এটাকে দুই দুই লেয়ার বা তিন লেয়ারে করতে পারেন। আমার এই সার্ভিং ডিশটা অনেক বড়, সেজন্য আমার এটাতে কিন্তু একটা লেয়ারই হয়েছে, আর আমি একটা লেয়ারই করতে চেয়েছিলাম, যেহেতু বড় বড় ডিশ এজন্য। এটা আমি রমজানের ঈদে করেছিলাম, তো আমার রেসিপিটা শেয়ার করা হয়নি, যেহেতু ভাবলাম যে সামনে কোরবানির ঈদ আসতেছে, কেন নয়। আপনারা কোরবানির ঈদে ওই রেসিপিটা করে রাখতে পারেন এবং অবশ্যই এটা অবশ্যই খুবই মজার এবং সবার পছন্দের একটা। আমার কিন্তু ঈদের দিন আমি করার পরে আমার এই এই ডিশটাই কিন্তু আমার সবার আগে খালি হয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে টাইমলাইনেও রেখে দিতে পারেন এবং অন্যদের দেখার সুযোগ করে দিতে পারেন। আমি কিন্তু এখন এই যে একদম সুন্দরভাবে আমার এখনো কিন্তু পুরোপুরি জমেনি, আর একটু জমবে, কিন্তু আমি এটা ইয়ে করার সাথে সাথে আমার ছেলে চলে এসেছে। বললাম না আমার বাচ্চাদের এটা অনেক পছন্দ ওরা। তো আমি এই যে এখনই দিয়ে দিচ্ছি, আর আমি যেমন চেয়েছিলাম ঠিক তেমনই হয়েছে, কিন্তু ঠান্ডা হলে কিন্তু আরো একটু হালকা একটু জমবে, খুব বেশি না, কারণ আমার কাছে এমন টেক্সচারটাই ভালো লাগে আর আমার বাচ্চারাও এমন পছন্দ করে। আমি এই যে এখন সার্ভ করে দিচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে শেয়ার করে, আমি আবারও বলছি, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।